আজ আমি আপনাদের দেখাবো ইসকনের রথ আমাদের মথুরাপুরে। এখানে কিছু বৈষ্ণবরা আছে যারা ইসকনের সঙ্গে যুক্ত বা ইসকন সংস্থার সঙ্গে তারা যুক্ত। তারা এইখানটায় ইসকনের তরফ থেকে একটা রথ তৈরি করেছে। এই রথটা ইসকনের রথ বলা হয়। এই রথটা আমাদের মথুরাপুরে আসে। সেই রথটা আপনাদের আমি আজকে দেখাবো, প্রভু জগন্নাথকেও দেখাবো। এই দেখুন ঘোড়ার গাড়ি করে রথ আসছে। দেখুন দুটো সাদা ঘোড়া আছে এবং ঘোড়ার গাড়ি করে রথটা কত সুন্দর সাজানো। দেখুন এখানে প্রভু জগন্নাথ দেবের রথে করে আনা হচ্ছে ঘোড়ার গাড়ি করে। এর পেছনেও একটা স্টিলের রথ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন এর পেছনেও একটা রথ আসছে, রথটা যাচ্ছে। দেখুন কি সুন্দর একটা ঘোড়ার গাড়ি করে রথটা আসছে। আগে যে ঘোড়ার গাড়িটা গেল, ওই ঘোড়ার গাড়িতে বলরাম আর মা সুভদ্রাকে রাখা হয়েছে। আর এখানে এই যে স্টিলের রথ যাচ্ছে, ওর পেছনে একদম ঠিক পেছনে এই স্টিলের রথে প্রভু জগন্নাথকে রাখা হয়েছে। ওই ঘোড়ার গাড়ি থেকে আবার বলরাম এবং সুভদ্রাকে লাভিয়ে এই রথে তোলা হবে এখানে। এই দেখুন এই গাড়িটার ভিতরে কিন্তু সুভদ্রা আর বলরাম আছে। এই ঘোড়ার গাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে দেখুন, লাইট ফাইটগুলো দিয়ে এত সুন্দর লাগছে, লাইটগুলো কত সুন্দর লাগছে। আর এখানে প্রচুর মানুষ এসছে আজ, আজ অনেক মানুষের ভিড়, রাস্তার উপরে পুরো জাম হয়ে গেছে, এত মানুষ এখানে এসছে। এই দুটো ঘোড়া আছে, এই ঘোড়ার গাড়ি করে এলো প্রভু জগন্নাথ দেব। এখানে কিছু মেয়েরা নাচছে আদিবাসী ঝুমুর নৃত্যটা, আদিবাসীরা যেরকম ঝুমুর গানে নাচে সেরকমভাবে কিছু মেয়েরা কত সুন্দর নৃত্য করছে এখানে দেখুন।
এখানে প্রভু জগন্নাথকে আরতি করাচ্ছে, ধূপ দিয়ে আরতি করছে। আর ওখানে আরো কিছু বৈষ্ণব ব্রাহ্মণ আছে যারা চামর দিয়ে প্রভু জগন্নাথকে আরতি করছে। দেখুন, এই জগন্নাথ দেব, বলরাম আর দেবী সুভদ্রা তিনটে মূর্তি আছে এই রথে। আর এই পাশে এখনো নৃত্য চলছে, প্রচুর মানুষ আছে এখানে দেখুন। এটা মথুরাপুর হসপিটাল মোড়ের রথ। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ ছিল এটা। এটা আমাদের মথুরাপুরের রথ, ইসকনের তরফ থেকে এই রথটা আনা হয়, সেটা আমি আগে বলেছি আপনাদের। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। জয় জগন্নাথ।